আমি ফুপি হয়ে গেলাম আর আল্লাহর রহমতে একটা মেয়ে হইলো। Please like and follow. Hello everyone, this is Fatema, welcome Fatema blogs. তো আজকে আমরা রেডি হয়ে যাচ্ছি। আজকে যাব হলো তোমার আমার একটা ফ্রেন্ডের বাসায়। তো এই যে সবাই রেডি হয়ে আমরা একটু দুষ্টামি করছি। আমাদের দুষ্টামি করতে অনেক বেশি ভালো লাগে। আর পিছিদের সাথে সাথে আমিও পিছি হয়ে যাই, শুভ পিছি হয়ে যায়, আমরা দুইজন। তো ফাইনালি আমরা বের হয়ে গেলাম। এই বের হওয়ার মধ্যে সায়ান যে পড়ে গেল, পড়ে যেয়ে সে কান্না শুরু করে দিল। তারপর হলো তাকে নিলাম, নেওয়ার পরে তার বাপ ছেলে দেখো আমার সাথে কি করছে, আমি তাকে ঝাড়ি দিচ্ছি, সে উল্টা আমার ঝাড়ি দিচ্ছে। আমি বললাম তুমি একে মাইর দিচ্ছ? পরে বললো না মাইর দিই নাই। যাই হোক আমরা স্টার্ট করে দিলাম। তারপর হলো আমরা চলে আসলাম মিষ্টির দোকানে, কারণ আজকে আমি যাচ্ছি আমার ফ্রেন্ডের বাসায়, ওর মেয়ে হয়েছে। তো সেটা দেখার জন্য, মেয়েকে দেখার জন্য, আমাদের প্রিন্সেসকে দেখার জন্য। সো প্রিন্সেসকে দেখতে যাব, মিষ্টি নেবো না তা তো হয় না। তো চলে গেলাম মিষ্টি নিতে। মিষ্টি নেওয়া শেষ, এখন আমরা বাসায় চলে যাচ্ছি। এই যে বাসায় চলে আসলাম আমরা। এখানে হলো আন্টি দাঁড়িয়ে আছে আমাদের জন্য। এই যে আন্টি দাঁড়িয়ে আমাদেরকে রিসিভ করলো, আর ওখানে শুভ আর সায়ন আসতেছে। তারপর আমরা সোফায় বসে পড়লাম। আবার পিছির জন্য আমরা কিছু ড্রেসও আনলাম এই শপিং ব্যাগে করে। এই যে আমরা সবাই বসে আড্ডা দিচ্ছি। চলে আসলো আমাদের রাজকন্যা, রাজকন্যা। তারপর হলো সায়ান দেখো পিচিকে দেখার জন্য কি করছে, মানে সে তার পাপার কোলে যে পিচিকে দেখবে। তারপর আমি নিয়ে আসলাম, আনার পরে সে তো খুবই খুশি হয়ে দেখতেছে। তার মানে আমাদের সবার থেকে তার এক্সাইটমেন্ট বেশি, সে বারবার হাত দিয়ে দেখছে। আমরা কিন্তু কেউ কিছু তাকে শিখিয়ে দেই নাই, দেখো সে নিজে নিজে চুম্মা দিচ্ছিল। আমরা তো সবাই এত মানে হাসতেছিলাম ওর কাহিনী দেখে। তারপরে যারা বুড়িয়ে চলে আসলো, যারাও অনেকক্ষণ দেখলো। দেখার পরে আমরা চলে গেলাম ডিনার করতে। ডিনারের টাইম হলো। আন্টি আমাদের জন্য অনেক কিছু রান্না করেছে, খাসির মাংস, গরুর মাংস, করলা ভাজি, তারপর হলো ডাল দিয়ে হলো হাড্ডি দিয়ে রান্না করেছে। অনেক মজা হয়েছে সব খাবার। এই যে দেখো আমার খাওয়ার স্টাইলেই তোমরা বুঝবা কতটা মজা হয়েছে খাবার। সো আমি শুভ খাচ্ছি, আবার হলো আমাদের পাশে হলো আমার ফ্রেন্ডও বসছে। খাওয়া দাওয়া শেষ, আমাদেরকে এখানে মিষ্টি দিল। তারপর হলো এই যে দেখো সায়ন মিষ্টি নিয়ে দুষ্টামি করতেছে, আমরা একটু মিষ্টিও খেলাম। খেয়ে হলো এই যে রাজকন্যার মাকে বাই বলে আমরা চলে আসলাম। Thank you so much for watching my video.